ইসলামের পথে মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
মা।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবে আবু বকর?
মা, তুমি কি আমাকে এখন নাস্তা দিতে পারবে? আমি একটু বাইরে যেতে চাচ্ছিলাম।
হ্যাঁ বাবা, অবশ্যই। তুমি খাওয়ার ঘরে বসো, আমি নাস্তা নিয়ে আসি।
কিন্তু মা, আমি তো আসরের নামাজ আদায় করিনি। তাহলে আমি নামাজ শেষ করি, তুমি নাস্তা বানাতে থাকো।
আচ্ছা বাবা, ঠিক আছে।
মা, এখনো নাস্তা হয়নি? আমার একটু তাড়াতাড়ি বাইরে যেতে হবে।
তুমি তো বললে আসর নামাজ আদায় করে তারপর নাস্তা খাবে, এত তাড়াতাড়ি তোমার নামাজ শেষ হয়ে গেছে বাবা?
হ্যাঁ মা, হয়েছে। আজ দ্রুত নামাজ শেষ করেছি একদম, শুধু অজু করেই একবারে কয়েক মিনিটে নামাজ শেষ করে ফেলেছি।
তাই? কিন্তু আমাদের আবু বক্কর বাবাটার তো তাড়াহুড়ো করে নামাজ শেষ করা ঠিক হয়নি।
মা, আমার তো আজকে একটু জরুরি কাজ আছে বাইরে, এজন্যই তো তাড়াহুড়ো করে শেষ করেছি নামাজ।
কিন্তু বাবা, নামাজের চেয়ে বেশি জরুরি কোনো কাজ নেই আমাদের জন্য। তুমি যেটা করেছো সেটা নামাজের প্রতি একটা উদাসীনতা।
মা, আজকে তো বাইরে একটু কাজ ছিল, তাই এমন হয়েছে, একটু তাড়াহুড়ো করে নামাজ পড়ে ফেলেছি।
হ্যাঁ বাবা, আমি জানি তো আমাদের আবু বকর কত ভালো বাচ্চা। কিন্তু বাবা, মহান আল্লাহ নিজে কোরআনে বলেছেন, তোমরা নামাজের প্রতি যত্নবান হও আর আল্লাহর সন্তুষ্টির জন্য একান্ত অনুগত অবস্থায় নামাজে দাঁড়াও। তিনি আরও বলেছেন, যারা নামাজে বিনয় ও একাগ্রতা অবলম্বন করে তারা নিশ্চিতভাবেই সফল হয়। এই জন্য আমাদের ধীরে সুস্থে সুন্দরভাবে নামাজ আদায় করা উচিত বাবা।
আচ্ছা মা, এরপর ধীরে সুস্থে সুন্দর করে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নামাজ আদায় করব ইনশাল্লাহ।
আচ্ছা বাবা, এবার নাস্তা করে বাহিরে যাও।
জি আচ্ছা। তাড়াতাড়ি চলো ভাই, লটারির ড্র আবার শুরু না হয়ে যায়। কি যে হবে! আমি তো গতকাল রাতে স্বপ্ন দেখেছি আমি লটারি জিতে গেছি, আমার অনেক টাকা হয়ে গেছে, আমি একটা সাইকেল কিনেছি একদম তোমার মতো, কি যে সুন্দর। দেখা যাক, আল্লাহ ভরসা। আমি তো বাসাতে বাবা মাকে কিছুই বলিনি। আজ যদি পেতাম তাহলে একবারে নিয়ে সারপ্রাইজ দিতাম। পাঁচ লক্ষ টাকা, একবার ভাবো, এতগুলো টাকা পেলে তো কত কিছু করা যাবে। আর আমরা না পেয়ে অন্য কেউ তো পেতে পারে। হ্যাঁ, তা ঠিক বলেছ, আমরা শুধু শুধু আমাদের চিন্তা করছি। তাড়াতাড়ি চলো, আবার শুরু হয়ে যাবে।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের পুরস্কার বিজয়ীর নাম ঘোষণা করা হবে। কিছুক্ষণের মধ্যেই আমরা একজন লাখপতিকে দেখতে পাব। আর অল্প কিছুক্ষণের অপেক্ষা মাত্র, সেই মহেন্দ্রক্ষণ, কে হবে লাখপতি?
কে হবে লাখপতি দেখতে চোখ রাখুন আমাদের স্ক্রিনে। আমরা এখন আমাদের আজকের বিজয়ীর নাম ঘোষণা করব। সবাই সবার লটারি নাম্বার মিলিয়ে দেখুন কে হচ্ছেন আজকের বিজয়ী। হ্যাঁ ভাই, দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বারটি ভেসে উঠেছে। কার কপালে পাঁচ লক্ষ টাকা? ভালো করে মিলিয়ে নিন, ভালো করে মিলিয়ে ফেলুন আপনার নাম্বারটি পাঁচ সাত তিন দুই এক কিনা। মিলে গেলেই লাখপতি।
আব্দুর রহমান, দেখেছো আমার নাম্বার মিলে যাচ্ছে, একদম ওই নাম্বারটা পাঁচ সাত তিন দুই এক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি পেয়ে গেছি আব্দুর রহমান, আমি পেয়ে গেছি, একেবারে মিলে গেছে। হ্যাঁ ভাই, তাই তো, এটাই তো সেই নাম্বার। ভাই, তুমি তো পাঁচ লক্ষ টাকা জিতে গেছো, পাঁচ লক্ষ টাকা। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এইমাত্র আমাদের বিজয়ীর নাম পেয়েছি, তার নাম আবু বক্কর। আজকের পাঁচ লক্ষ টাকা আবু বক্করকে দেওয়া হচ্ছে। ছোট্ট আবু বক্কর এখন পাঁচ লক্ষ টাকার মালিক। আমরা কিছুক্ষণের মধ্যেই তার হাতে আমাদের পুরস্কার তুলে দিব। আমাদের আজকের ভাগ্য বিজয়ী আবু বক্কর, আবু বক্কর, আবু বক্কর।
ভাই আবু বক্কর, আজ তো তোমার বাসায় সবাই অনেক খুশি হবে। আমার কাছে তো স্বপ্নের মতো লাগছে, তুমি আজ পাঁচ লক্ষ টাকা জিতেছো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাড়াতাড়ি বাসায় চলো, তুমি অনেক ভাগ্যবান ভাই। হ্যাঁ ভাই, আমি কখনো কল্পনাও করিনি আমি পাঁচ লক্ষ টাকার লটারি জিতে যাব। আমার কাছেও অবিশ্বাস্য মনে হচ্ছে, পাঁচ লক্ষ টাকা। আবু বক্কর, এই আনন্দে তুমি আমাদের বার্গার খাওয়াবে কিন্তু। আচ্ছা, ইনশাল্লাহ খাওয়াবো। আগে চলো বাবা মাকে দেখাই আমি কত টাকা লটারি জিতেছি, বাবা মা যে কি পরিমাণ খুশি হবেন। হ্যাঁ ভাই। বাবা, বাবা, দেখো কি এনেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে বাবা, তোমার গলায় ফুলের মালা কেন?
বাবা, আমি আজ পাঁচ লক্ষ টাকা জিতেছি, পাঁচ লক্ষ টাকা।
কি বলো, কিভাবে জিতেছ? কই টাকা?
এই তো বাবা, এখানে পাঁচ লক্ষ টাকা আছে।
পাঁচ লক্ষ টাকা তো অনেক টাকা বাবা, তুমি কিভাবে জিতলে এই টাকা?
বাবা, একটা লটারিওয়ালা চাচার কাছে বিশ টাকা দিয়ে লটারি কিনেছিলাম। তুমি আইসক্রিম কেনার টাকা দিয়েছিলে যে, সেই টাকা দিয়ে। সেই বিশ টাকার লটারিতেই আজ আমি পুরস্কার পেয়েছি পাঁচ লক্ষ টাকা। আমি আইসক্রিম না খেয়ে লটারি কিনে পাঁচ লক্ষ টাকা পেয়েছি, ভালো করিনি বাবা?
না বাবা, এটা একদম ভালো হয়নি।
কেন বাবা, আমি পাঁচ লক্ষ টাকা জিতেছি তবুও তুমি খুশি হওনি?
না বাবা, তোমার এই কাজে আমি খুশি হতে পারিনি। তুমি ভয়ানক এক অন্যায় করেছ আজ।
আমি অন্যায় করেছি? আমি বুঝতে পারছি না বাবা। আমি তো ভেবেছিলাম লটারি জেতার জন্য তোমরা অনেক খুশি হবে, কিন্তু তুমি মন খারাপ করছো কেন বাবা?
বাবা আবু বকর, তুমি যেটা করেছো সেটা এক ধরনের জুয়া খেলেছ। লটারি, র্যাফেল ড্র, এটা ভয়ানক অন্যায় কাজ, জুয়ার অন্তর্ভুক্ত। আর মহান আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, মদ, জুয়া, ভাগ্য নির্ধারক সমূহ শয়তানের কাজ। তোমরা এগুলো থেকে বেঁচে থাকো, যাতে তোমরা কল্যাণপ্রাপ্ত হও। তিনি আরও বলেছেন, লোকে যদি তোমাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে তাহলে বলে দাও এটার মধ্যে রয়েছে মহাপাপ। বাবা আবু বকর, তুমি লটারির টিকিট কিনে সেই মহা অন্যায় করে ফেলেছ বাবা, হারাম কাজ করেছ।
বাবা, আমি না বুঝে করে ফেলেছি, আমি এই ব্যাপারটা জানতাম না। আচ্ছা, এখন আমার কি করা উচিত বাবা? এতগুলো টাকা।
হ্যাঁ বাবা, আমি জানি আমাদের আবু বকর জানলে এই ভুল করতো না। তুমি বলো তো বাবা, এখন কি করলে ভালো হয়?
বাবা, আমি যদি ওনাদেরকে এই পাঁচ লক্ষ টাকা ফেরত দিয়ে দেই এখন?
এই তো আমাদের ভালো আবু বকর। ঠিক আছে বাবা, তুমি সেটা করতে পারো।
আচ্ছা বাবা, আমি এখনই যাচ্ছি টাকা ফেরত দিতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে আবু বকর, তুমি আবার ফিরে এলে কেন?
চাচা, আমি আপনাদের লটারির সব টাকা ফেরত দিতে এসেছি।
কেন বাবা, কোনো কি সমস্যা?
চাচা, লটারি এক ধরনের জুয়া, তাই ইসলামে এটা হারাম। আমি হারাম কোনো কাজ করতে চাই না চাচা।
এতগুলো টাকা এত ছোট মানুষ হয়ে পেয়েছো, সেই টাকা ফেরত দিচ্ছ? তোমার খারাপ লাগছে না বাবা? একটুও লোভ হচ্ছে না?
যেটা হারাম সেটার জন্য লোভ হবে কেন? মহান আল্লাহ এটাকে হারাম করেছেন, আর আল্লাহর জন্য এই পাঁচ লক্ষ টাকা কেন, হাজার হাজার কোটি টাকা নির্দ্বিধায় ত্যাগ করতেও আমার একবারের জন্য হাত কাঁপবে না, এক বিন্দু লোভও হবে না। আমি আল্লাহকে ভয় পাই চাচা, আমি আল্লাহর হারামকে ভয় পাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমার কাছে আজ যা শিখলাম, এর পরে আর কখনো কোনো হারাম কাজ আমি করব না বাবা। তুমি এত ছোট মানুষ হয়ে আমাকে যা শিক্ষা দিলে সেটা আমার পুরো জীবন মনে থাকবে বাবা। আমি আর কখনো লটারি বিক্রি করব না, আমি কোনো হালাল ব্যবসা করব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ চাচা, আলহামদুলিল্লাহ।
ভুলু, কই গেলি রে ভুলু? এইদিকে আয়, আমার কাছে আয় একটু। ভুলু, ও ভুলু, আয় বাবা আয়।
কি রে, সকাল থেকে কিছু খেয়েছিস? তোকে এত করে বলি আমার কাছ থেকে চলে যা, তুই যাস না। আমি নিজেই তো ঠিকঠাক খেতে পাই না, তোকে কি করে খাবার দেব বল? না খেয়ে থাকবি, তবু তোর আমার কাছেই থাকতে হবে। বোকা প্রাণী, তুই না থাকলে আমার এই একার সংসারে কি যে হতো। তুই যখন ছিলি না, প্রতিদিন একটা করে মুরগি শেয়ালে নিয়ে যেত। তুই আসার পর শেয়াল তো দূরের কথা, কোনো চোর এসেও সাহস পায় না। তোর কি মনে আছে ভুলু, তোর মায়ের পেট থেকে তোরা চারটা কুকুরের বাচ্চা হয়েছিলি। তোদের হওয়ার পরই জলাতঙ্ক রোগের ভয়ে তোর মাকে রুটির মধ্যে বিষ দিয়ে মেরে ফেললো সবাই। তারপর তোর সব ভাই বোনগুলোকে শেয়াল একটা একটা করে কামড়ে কামড়ে খেয়ে ফেললো। তোকেও শেয়াল নিয়ে যাচ্ছিল। আমার দেখে খুব দয়া হলো, শেয়ালের মুখ থেকে ছাড়িয়ে তোকে খাবার দিলাম। তারপর থেকে কি মায়া হলো, তুই আর আমাকে ছেড়ে গেলি না। খাবার দিতে পারি না, কত মারধর করি, তবুও আমার কাছেই তোকে থাকতে হবে। দেখ বিধাতার কি লিখন, তোরও কেউ নেই, আমারও কেউ নেই। কত কষ্ট করে দুজনই বেঁচে আছি। আজ ঘরে খাবার নেই রে, তুই এখন যা, শহর থেকে কিছু খেয়ে আয়। আজ তোকে কিছুই খেতে দিতে পারবো না রে, যা যা।
জানো আরমান, আজকে বাবা আমাকে একটা পুরস্কার দিয়েছেন।
কি পুরস্কার ভাই, আর কেন দিয়েছেন?
আজকে আমি একটা ইসলামিক বই শেষ করে ফেলেছি একদিনে। এই জন্য বাবা বলেছেন আমাকে বার্গার খাওয়াবেন। আমি বলেছি আমি আর আরমান একসাথে খাবো, তাই বাবা দুজনের জন্যই টাকা দিয়েছেন।
তুমি কি ইসলামিক বই পড়লেই তোমার বাবা তোমাকে পুরস্কার দেন?
আমি কোনো ভালো কাজ করলে সেটার জন্য বাবা কোনো না কোনো পুরস্কার দেন আমাকে। আজকে ইসলামিক বই পড়েছি, এটা একটা ভালো কাজ, এই জন্য দিয়েছেন।
ও আচ্ছা, ঠিক আছে, চলো চাচার দোকান থেকে বার্গার কিনি।
আচ্ছা, একটু পর তো আমার আরো একটা বন্ধু আসবে, আবু বক্কর। ওর জন্যও কি কেনা উচিত না?
হ্যাঁ, সেটা তো উচিত।
আমার কাছে তো টাকা নেই, বাবা তো দুজনের জন্যই শুধু টাকা দিয়েছেন, তাহলে কিভাবে কিনবো?
তাহলে চলো আমরা বড় বার্গার দুইটা না কিনে ছোট তিনটা বার্গার কিনি, তাহলেই তিনজনের হয়ে যাবে।
ঠিক আছে, এটা ভালো সিদ্ধান্ত।
তোমার বন্ধু আবু বকর কখন আসবে?
কি জানি, আসর নামাজ আদায় করেই তো আসার কথা ওর।
তাহলে আমাদের বার্গার আমরা গরম গরম খেয়ে ফেলি, ওরটা রেখে দেই।
আচ্ছা ঠিক আছে, ঠান্ডা হলে মজা পাওয়া যাবে না।
দেখেছো আব্দুর রহমান, কি ভয়ানক ব্যাপার, ওই কুকুরটা আবু বকরের বার্গারটা খেয়ে ফেলছে।
হ্যাঁ তাই তো, ওকে উচিত শিক্ষা দিতে হবে। আমাদের ইসলামে তো কুকুর নিষিদ্ধ, সেই কুকুর খাবার খাচ্ছে, ওকে উচিত শিক্ষা দিতে হবে। আমাদের বার্গারটা খেয়ে ফেললো কিন্তু, ধরো ওকে তাড়াতাড়ি। মারো মারো, যত ইচ্ছা ওকে মারো তো। ওর সাহস কত, আমাদের বার্গার খেয়ে ফেলে, দুষ্টু কুকুর।
ভুলু, ভুলু রে, কই গেলি? সেই সকালে খাবারের জন্য বের হলো, আর খবর নেই। ভুলু তো এত দেরি করে না, খাবার খেতে যেয়ে নিশ্চয়ই কিছু হয়েছে। যাই খুঁজে আসি, নিশ্চয়ই কারো খাবার খেয়েছে আর ধরে বেঁধে রেখেছে। বাবা ভুলু, কই তুই? তোকে এখন কোথায় খুঁজি বল? ভুলু, ও ভুলু।
মারো আরমান, ওকে ইচ্ছা মতো মারো। ওকে মেরে একেবারে মাটি চাপা দিব, না হলে গন্ধ বের হবে আবার। তুমি মারতে থাকো, আমি মাটিতে পুঁতে রাখার ব্যবস্থা করছি।
ওকে কোথায় পুঁতে রাখবে?
পার্কের ওই পাশে একটা জঙ্গল আছে, ওখানে মাটি গর্ত করে পুঁতে রাখবো। তুমি ওকে দেখো, আমি মাটি গর্ত করার কিছু নিয়ে আসি।
আচ্ছা যাও, আমি দেখছি।
ভুলু, বাবা ভুলু, কই গেলি রে? ওই যে আমার ভুলু, আমার ভুলু বাবা।
বুলু, বুলু রে, তোকে এভাবে কে মারলো? কে বেঁধে রাখলো বাবা? আহারে, তোকে এইভাবে কে মারলো? ইস, কি নির্দয় ভাবে মেরেছে আমার ভুলুকে। অনেক কষ্ট হচ্ছে তোর, অনেক কষ্ট। চল তোকে বাড়িতে নিয়ে যাই, চল।
এই বুড়িমা, আপনি ওকে নিয়ে যাবেন মানে?
ও আমার ভুলু, আমার তো কেউ নেই ভুলু ছাড়া। ও ও আমার হাঁস মুরগি পাহারা দেয়। ওকে এভাবে মেরেছ কে বাবা?
আপনি জানেন না ইসলামে কুকুর নিষিদ্ধ? এই জন্য ওকে মেরে আমরা মাটিতে পুঁতে রাখবো এখন। আর ও আমাদের বার্গার খেয়ে ফেলেছে, ওর শাস্তি হওয়া দরকার।
বাবা, বাবা, ওকে মাফ করে দাও, ও ছাড়া আমার আর কেউ নেই বাবা। ভুলু আমার মুরগি পাহারা দেয়, এই জন্য ওকে আমি আমার বাড়িতে পালি। ও না থাকলে আমার মুরগি সব শেয়ালে ধরে নেয় বাবা, ওকে ছেড়ে দাও।
কোনো ছাড়াছাড়ি নেই। আরমান, ওকে দেখো, আমি মাটি গর্ত করি। মাটি গর্ত হলে তারপর ওকে আস্ত পুঁতে দেব। কান্নাকাটি করে লাভ হবে না বুড়িমা, এখান থেকে চলে যান, যান বলছি।
বাবা, এত নির্মম হইও না, ওকে ছেড়ে দাও বাবা। আমি কথা দিলাম ওকে নিয়ে চলে যাব, আর তোমাদের এখানে আসবে না বাবা।
বুড়িমা, দয়া করে চুপ করুন, ঝামেলা করবেন না কোনো। আরমান, তুমি কুকুরটাকে পাহারা দাও, আমি মাটি গর্ত করি।
ভুলু, ও ভুলু রে, তোর এই অবস্থার জন্য আমি দায়ী রে। আমি যদি তোকে আজ খাবার খেতে বাইরে না পাঠাতাম তাহলে আর এই অবস্থা হতো না। আমাকে মাফ করে দিস ভুলু, আমাকে ক্ষমা করে দিস. তুই ছাড়া তো আমার আর কেউ নেই ভুলু, তোকে অনেক কষ্ট দিলাম রে, আমাকে ক্ষমা করে দিস.
আসসালামু আলাইকুম আব্দুর রহমান।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এত লেট করে আসলে কেন?
নামাজ পড়ে আমার এক বন্ধুর সাথে দেখা হয়েছিল, ওর সাথে কথা বলতে বলতেই সময় লাগলো বেশি। কিন্তু তুমি এখানে গর্ত করছো কেন?
আমি তোমার জন্য একটা বার্গার কিনেছিলাম, ওই কুকুরটা সেই বার্গার খেয়ে ফেলেছে। তুমি তো জানো ইসলামে কুকুর নিষিদ্ধ, এই জন্য এখানে গর্ত করে কুকুরটাকে মেরে পুঁতে রাখবো।
একটা বার্গার খেয়েছে বলে এভাবে কুকুরটাকে কষ্ট দিয়েছো, এটা তো ঠিক হয়নি। কুকুর পালা নিষিদ্ধ, কিন্তু তাই বলে আল্লাহ কুকুরকে এভাবে মেরে ফেলতে বলেননি আব্দুর রহমান। আমরা মেরে ফেলতে পারি শুধু খ্যাপা পাগল কুকুরকে, এটা তো ভালো কুকুর।
কিন্তু ইসলামে তো কুকুর পালন নিষিদ্ধ করা হয়েছে আবু বক্কর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘরে কুকুর লালন পালন করে প্রতিদিন ওই ব্যক্তির দুই কিরাত পরিমাণ নেকি কমে যায়। এক কিরাত হলো উহুদ পাহাড় সমপরিমাণ। আর যে ঘরে কুকুর আছে সে ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করেন না। কুকুর পালা এত ভয়ানক অপরাধ।
হ্যাঁ আব্দুর রহমান, খুব ভালো বলেছ। কুকুর পালন নিষিদ্ধ হলেও তাকে কষ্ট দেওয়ার কথা বলা হয়নি ইসলামে। সম্ভব হলে কুকুরকে খাবার দেওয়া, পানি দেওয়া, সে কোথাও পড়ে গেলে তাকে উদ্ধার করা ইসলামের দৃষ্টিতে সওয়াবের কাজ।
তাহলে কি আমাদের কুকুর পালন করা যাবে আবু বক্কর?
না ভাই, তবে শিকারের জন্য, ফসল হেফাজতের জন্য, পাহারাদারির জন্য, অপরাধ ও অপরাধীকে চিহ্নিত করার জন্য কুকুর লালন পালন করা যায়। শখের জন্য কুকুর লালন পালন করা যায় না, সেটা সম্পূর্ণ নিষেধ ইসলামে, অনেক বড় গুনাহের কাজ। কুকুরকে ইচ্ছা করে স্পর্শ করা, কোলে নেওয়া ভয়ানক পাপ।
এই কুকুরটাকে ওই বুড়িমা বাড়ি পাহারা দেওয়ার জন্য পেলেছেন ওনার দরকারে। কুকুরটাকে এভাবে মারা আমার উচিত হয়নি, তাহলে তো আমার অন্যায় হয়েছে, আমরা অন্যায় করেছি।
হ্যাঁ ভাই, অকারণে কোনো প্রাণীকে কষ্ট দেওয়া ইসলামে অনেক অপরাধ। আর বুড়িমা তো পাহারার জন্য কুকুরকে পালন করেন।
আমায় ক্ষমা করুন বুড়িমা, আপনার ভুলুকে এভাবে মারা আমার উচিত হয়নি।
বাবা, তুমি আমার বলো।